ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ। মরীচিকার পিছে করে জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আমরা শুরুতেই সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করছেন একবারেই। সূরাতুল ফালাক এটা হচ্ছে কোরআনুল কারীমের একশত তেরো নম্বর সূরা, আর সূরাতুন নাস হচ্ছে সর্বশেষ সূরা একশত চোদ্দ নম্বর সূরা। তো এই সূরা দুইটাকে একসাথে বলা হয়, সূরা দুইটার নাম মুআব্বিজাতাইন, অর্থাৎ তাবিজের সূরা। কিসের সূরা বলে? তাবিজ, তাবিজ। সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুইটা সূরা মিলেই বলা হয় মুআব্বিজাতাইন। এই দুইটা সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কিভাবে আশ্রয় চাব, আল্লাহ তাআলার কাছে কিভাবে আমরা পরিত্রাণ চাব, অনেক বিষয় এই সূরা দুটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক আলোচনা করেছেন। আমরা সেই আলোচনাগুলো থেকে অনেক শিক্ষণীয় বিষয় আছে, আমাদেরকে শোনা এবং আমল করার নিয়তে আলোচনাগুলো শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা শুরুতেই আলোচনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস কখন নাজিল করলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস এই সূরাটা নাজিল করলেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় অবস্থান করতেছিলেন, তো এক ইহুদির ছেলে, হিন্দু হোক মুসলমান হোক যাই হোক, নবীজি সকল ছোট বাচ্চাদেরকে আদর করতেন। কারণ যত ছোট বাচ্চা আছে, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরতি, প্রত্যেকটা সন্তান ও দুনিয়াতে আসে মুসলমান হয়ে আসে। হয় চাই হিন্দুর ঘরে জন্ম নেক, চাই খ্রিস্টানের ঘরে জন্ম নেক, চাই মেথরের ঘরে জন্ম নেক, হয় মুসলমান হয়ে দুনিয়াতে আসে। কিন্তু যখন সে বালেগ হয় তখন তার মা বাবা তাকে হিন্দু বানায়, যাকে মা বাবা পূজা করেছে ও পূজা করে। খ্রিস্টানরা খ্রিস্টান বানায়। তাহলে বোঝা গেল যে পৃথিবীতে যত শিশু সন্তান জন্মগ্রহণ করে সকলেই মুসলমান হিসেবেই জন্মগ্রহণ করে।
আল্লাহ মুসলমান হিসাবে দুনিয়া পাঠায়।
হ্যাঁ, এবং নাবালেগ হওয়ার আগে যদি কোনো বাচ্চা মারা যায় ও জান্নাত যাবে। কারণ না বালেগ হওয়ার আগ পর্যন্ত তার উপর কোনো ইসলামের বিধিবিধান অর্পণ হয় না। তো এই এক বাচ্চাকে পাঠাই দিয়া রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের কাছ থেকে চিরুনি নিছে। চিরুনি, হুজুরদের পকেটে চিরুনি থাকে না, মাথা কাকায় দাড়ি কাকায়। এই এর দ্বারাই বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম খুব পরিপাটি থাকতেন, সাজুগুজু করে থাকতেন। জুমার দিনে আমরা আসবো, পরিপাটি হয়ে আসবো। নতুন জামা গিলে ঈদের দিন পিন দিছেন, আবার বেদা ওটা থুইয়া দিছেন, আবার ঈদের দিন বেকাবেন না। প্রত্যেক শুক্রবারে সাজুগুজু করে মাথায় তেল টেল দিয়ে জামা নতুনটা বাহির করিয়া মসজিদে আসবে, ভালো একটা সুগন্ধি আতর মাখিয়া। আর অন্য দিন মাখান নাই নাই, শুক্রবারের দিন আতর মাখিয়া আর ঘ্রাণ ছুটে আসবেন, পাঁচ পাখে যাই আসবে, কবে হ্যাঁ মুসল্লি একটা গেছে। করা যাবে না ইনশাল্লাহ?
না ইনশাআল্লাহ ওইটা পরিবার নাগে ওইটা শুক্রবার পরে গোসল করে
ঢাকা শহরে দেখবেন শুক্রবারে মানে ঈদের দিন কি নতুন নতুন জামা পরে ওরা জুমার নামাজে যাচ্ছে। এই জন্য আমরা চেষ্টা করব মাথা, চুল, দাড়ি এগুলো কাকানো, আতর ব্যবহার করা, সুন্দর জামা পরিধান করে জুমাতে আসা। আল্লাহ তৌফিক দান করুক সকলকেই, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফালাক আর সূরাতুন নাস কখন নাজিল করলেন? ইহুদিদের মধ্যে থেকে একজন ইহুদির নাম ছিল লাবিদ ইবনুল সা নাবিল ইবনুল আসাম। এই ব্যক্তিটা ছিল ইহুদি এবং এই ব্যক্তিটা ছিল জাদুকর। গত জুমাতে আপনারা আলোচনা শুনেছিলেন ইহুদিরা কখনো মুসলমানদের আপন না, চরম দুশ্মন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন কোন দুশ্মনী নাই যা তারা করে নাই। তো এই যে লাবিদ ইবনুল আসাম এ ছিল জাদুকর, এবং এর মেয়ে ছিল কয়টা, এগুলোও ছিল জাদুকরিনী মহিলা।
এই লাবিদ ইবনুল আসাম বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছেন। কেমনে জাদু করেছেন লক্ষ্য করে দেখেন। ছোট একটা বাচ্চাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠায়া দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চিরুনি নিয়ে আসছে। কি নিয়ে আসছে? চিরুনি নিয়ে আসছে। আসার পরে এই চিরুনির মাধ্যমে লাবিদ ইবনুল আসাম নবীজিকে জাদু করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অসুস্থ হয়ে পড়লেন। এমন কিছু কিছু কাজ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, অথচ তিনি বলতেছেন আমি এই কাজটা করেছি। তাহলে বলেন দেখি কি একটা গুরুত্বপূর্ণ জায়গায় আঘাত করেছে। একটা কাজ করেন নাই, তার কাছে ওইটা তো আমি ওইটা তো আমি করছি, মানে না করিয়াও ইসলামের দলিল হয়ে যাবে।
ঠিক ইসলামের পক্ষে আমি করছি।
এইভাবে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, বেশ কিছুদিন যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শরীর দুর্বল হয়ে গেছে, তন্দ্রা তন্দ্রা ভাব, আল্লাহর নবী যখন ঘুমায় গেলেন, ঘুমের ঘরে দেখতেছে দুইজন মানুষ, অর্থাৎ দুইজন ফেরেশতা। একজন মাথার দিকে বসছে, একজন পায়ের দিকে বসছে। বসার পরে একজন আর একজনকে ডাক দিয়ে বলে, ভাই নবীজির কি হয়েছে? নবীজি কেন দুর্বল হয়ে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে? আরেকজন ফেরেশতা জবাব দেয়, নবীজিকে তো জাদু করা হয়েছে। আবার আরেকজন জিজ্ঞাসা করে, কে জাদু করেছে? কয়, ওই যে ইহুদি লাবিদ ইবনুল আসাম জাদু করেছে। কি দিয়ে করেছে? কয়, চিরুনি দিয়ে জাদু করেছে। আর কি? কয়, রাসূলুল্লাহর চুল নিয়ে জাদু করেছে। কোথায় জাদু করেছে? মদিনার একটা প্রান্ত জায়গা, ওই জায়গার ভিতরে একটা কূপ আছে, কুয়া আছে, যেই কুয়ার নাম হচ্ছে জারওয়ান। কি নাম? জারওয়ান। এই যে আমাদের আগে গ্রামে গ্রামে বড় বড় ইন্দিরা ছিল, পানির ব্যবস্থা তো ওইটাই ছিল। এরকম একটা কূপ, সেই কূপটা হচ্ছে পরিত্যক্ত, কেউ আর পানি তোলে না। এরকম একটা কূপের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চিরুনি এবং চুল আর খেজুর গাছের ওই যে বলছিলাম রশি, সূরা লাহাবের তাফসিরে শুনেছিলেন, সূরাতুল লাহাবের তাফসিরে বলেছিলাম ওই যে খেজুর গাছের আঁশ দিয়ে দড়ি পাকাতো, ওই খেজুর গাছের আঁশ দিয়ে মাথার চুল দিয়ে এবং এগারোটা সুই প্রত্যেকটা গিটায় গিটার ভিতরে দিয়া এগারোটা গিট দিয়ে জাদু করে ওই জারওয়ান নামক কূপের নিচে একটা পাথরের নিচে চাপা দিয়ে রেখেছিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
দুইজন ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমায় গেছে, দুইজন আলোচনা করতেছে। তাদের উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়গুলো অবগত করার জন্য। আজকে দেখবেন, আরে মুসলমান লক্ষ্য করে দেখেন, এইভাবে যখন দুইজন আলোচনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ নবীরা স্বপ্নে যোগে যেটা দেখে সেটাও হয় তাদের জন্য ওহী। সুবহানাল্লাহ বলে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তোমার সন্তানকে জবাই করো। যেহেতু সন্তানকে জবাই করার কথা বলা হয়েছে, নবী স্বপ্নটা তাদের জন্য ওহী। আমরা যদি স্বপ্ন দেখি হতেও পারে, নাও হইতে পারে। দেখবেন যারা অনেকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, স্বপ্নে আপনি আশঙ্কা করতেছেন বা স্বপ্নে দেখতেছেন কেউ আপনাকে জাদু করেছে, হ্যাঁ আপনার স্বপ্নটা সত্য হলেও হতে পারে। আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছে, বান্দা তোমাকে জাদু করা হয়েছে, তুমি এই জাদু থেকে মুক্তির ব্যবস্থা করে নাও। এরকম হয় কি হয় না? হুজুর স্বপ্নে দেখেছি এরকম এরকম ব্যাপার। আলোচনা খুব সংক্ষেপে সামনে আগাবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যখন দেখলেন, ঘুম থেকে উঠে ডাকতে বলে, সাহাবীরা, আমি স্বপ্নের মধ্যে দেখলাম যে এইভাবে এইভাবে বলা হয়েছে, তোমরা যাও। ওই জারওয়ান নামক কূপের ভিতরে যখন সাহাবীদেরকে বলল পানিগুলো সেশন করে ফেলায় দাও, শেষ করে ফেলায় দাও, পানিগুলো ওই জাদুর প্রভাবের কারণে পানিগুলো হলুদ বর্ণের হয়ে গেছে। এবার যখন কূপ থেকে পানিগুলো তুলে ফেলা দেওয়া হলো, দেখে একটা পাথরের নিচে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরুনি সহ ওই জাদুর জিনিসটা ওইখানে তারা পেয়ে গেল। জাদুর জিনিস উঠায় নিয়ে আসা হলো। উঠায় নিয়ে আসার পর দেখতেছে এগারোটা গিঁঠো দেওয়া আছে রশির মধ্যে, প্রত্যেকটা গিঁঠের মধ্যে একটা করে সুই দেওয়া আছে এবং চিরুনি সহ এটাকে একটা আকৃতি দিয়ে ওইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে জাদু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাদু থেকে মুক্তি পাওয়ার জন্য সূরাতুল ফালাক আর সূরাতুন নাস নাজিল করেছেন। এবার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল আউযু বিরাব্বিল ফালাক একটা আয়াত পড়লেন, আর একটা গিটের মধ্যে ফু দিলেন, একটা গিট খুলে ফেললেন, রাসূলুল্লাহ সুস্থ হয়। দ্বিতীয় গিট খোলেন, মিন শাররি মা খালাক, একটা ফু দেন আর একটা গিট খোলেন। এইভাবে এগারোটা গিট যখন খুলে দিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ সুস্থ হয়ে গেল।
তাহলে সূরা ফালাক আর সূরা নাস এটা হচ্ছে ঝাড়ফুঁকের জন্য আল্লাহ নাজিল করছে।